এবার সারা বিশ্বে নতুনভাবে পরিচিতি পেল বাংলাদেশের ফুটবল। সারা বিশ্বের অনলাইন দুনিয়ার মানুষের কাছে পরিচিতি বাড়বে দেশের ফুটবলের। কেননা এবার বিশ্বের অন্যতম জনপ্রিয় ফুটবল গেম ই ফুটবল স্পেসে যুক্ত হয়েছে বাংলাদেশ দল। যে কেউ চাইলে এখন ই ফুটবলে খেলতে পারবে বাংলাদেশ নিয়ে। ই ফুটবলে বাংলাদেশের যুক্ত হওয়া দেশের ফুটবলের জন্য বড় অর্জন। এই অর্জন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
ফুটবল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা। বাংলাদেশেও আছে ফুটবলের ব্যাপক জনপ্রিয়তা। তবে বাংলাদেশের দর্শকদের মাঝে ফুটবলের জনপ্রিয়তা তীব্র হলেও বাংলাদেশের ফুটবলকে ঘিরে সারা বিশ্বের আলোড়ন নেই বললেই চলে। বাংলাদেশের ফুটবল র্যাঙ্কিংয়ে নিম্নসারির দল দক্ষিণ এশিয়ান শ্রেষ্ঠত্বই জেতে কালে ভদ্রে। সেখানে সারা বিশ্বে বাংলাদেশের ফুটবলের পরিচিতি পাওয়া ছিল না কোনো সুযোগ। তবে এবার যেন মিলেছে সেই সুযোগ থেকে। আর সেই সুযোগ মিলেছে গেমের দুনিয়ায়। ফিফার পর ফুটবল দুনিয়ার অন্যতম জনপ্রিয় গেম ই ফুটবল পেস। জাপানি কোনামি গ্রুপের অধীনে উনিশশো পঁচানব্বই সাল থেকে এই গেমটি সারা বিশ্বে প্রচলিত হয়ে আসছে। ফোন কিংবা পিসি অথবা প্লে স্টোর সব জায়গাতেই গেমটি তুলনামূলক জনপ্রিয়। সারা বিশ্বের ফুটবল পাগল অনেক গেমাররাই নিয়মিত খেলে থাকেন এই গেমটি। আধুনিক অনেক ফিচার সমৃদ্ধ এই গেমটি বাংলাদেশেও সমানভাবে জনপ্রিয়। খেলোয়াড় কেনাকাটা, চ্যাম্পিয়নশিপ জয়ের এই গেমে পড়ে থাকেন দেশের ফুটবল পাগল দর্শকরা। তবে সারা বিশ্বের বড় বড় তারকাদের নিয়ে খেললেও এতদিনে দর্শকদের মাঝে ছিল আক্ষেপ, কেননা নিজ দেশের হয়ে খেলতে পারছে না তারা। এবার ঘুচেছে সেই আক্ষেপ। ই ফুটবল ও পেসে যুক্ত হলো বাংলাদেশের নাম। নতুন আপডেট দেখা যাবে বাংলাদেশকে। শুধু তাই নয়, বাংলাদেশ নিয়ে খেলা যাবে প্রতিযোগিতামূলক ম্যাচ। বাংলাদেশ দলের জার্সি হিসেবে হোম জার্সি রাখা হয়েছে সবুজ জার্সিকে, আর লাল জার্সিকে রাখা হয়েছে অ্যাওয়ে জার্সি হিসেবে। এমনকি বাংলাদেশের খেলার ধরন ও ফরমেশনও দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে বাংলাদেশ দল লং বল নির্ভর খেলা খেলে। এছাড়াও তিন পাঁচ দুই ফরমেশন দেওয়া হয়েছে বাংলাদেশকে। যদিও এখনো খেলোয়াড়দের সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি, তবে খুব শীঘ্রই চালু হবে সে প্রক্রিয়াও। ইতিমধ্যে বাংলাদেশ পেয়ে খুশি দেশের এই ফুটবল গেমাররা। তারা বাংলাদেশকে সাজাচ্ছে পছন্দের তারকা দিয়ে। মেসি, রোনালদোদের বাংলাদেশের জার্সি পরিয়ে খেলে যেন অদম্য উচ্ছ্বাস গেমার্সদের। কেউ কেউ বাংলাদেশ নিয়ে বড় দলের দলের সাথে করছে জয়ের উল্লাস। মাঠের ফুটবলে তেমন অগ্রগতি না হলেও ই ফুটবলে বাংলাদেশের খ্যাতি আছে, সেই খ্যাতিকে তারা কাজে লাগাতে চাইবে বাংলাদেশ বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে। আর তাতে সারা বিশ্বে নতুন করে পরিচিত পেতে পারে বাংলাদেশের ফুটবল।